Ranojoy Bishnu with a huge round of applause, ladies and gentlemen. ছাদ ছবির অন্যতম একজন অভিনেতা যাকে আমরা পেয়েছি আমাদের মধ্যে। এই মুহূর্তে মঞ্চে রয়েছেন পরিচালক ইন্দ্রাণীদি এবং সঙ্গে অভিনেত্রী পাওলি দাম, সঙ্গে রয়েছেন Joint Secretary of Publishers and Booksellers Guild Raju Barman এবং অরুণাভ মিদ্যা। আমি অরুণাভদাকে একটু মঞ্চে বসতে রিকোয়েস্ট করব। মধ্যে রয়েছেন প্লিজ welcome Shri Tridip Chattopadhyay. অনেক অনেক স্বাগত জানাই। Tridip Kumar Chatterjee, President, Publishers and Booksellers Guild, ladies and gentlemen, সঙ্গে Sudhanshu Shekhar De, Honorary General Secretary of Publishers and Booksellers Guild. অনেক অনেক স্বাগত সকলকে।
কলকাতা আন্তর্জাতিক বইমেলায় যে একটা পোস্টার লঞ্চ হবে ছবির, তাও ছাদের পোস্টার লঞ্চ হবে, সেটা একটা ভীষণ আমাদের জন্য একটা খুব সুন্দর একটা মুহূর্ত আর কি।
সেই সিনেমা 2 ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা দয়া করে দিন। আমি একটা সিনেমা যখন দেখছি বা একটা বই পুস্তক যখন দেখছি, তখন কিন্তু আমি গোটা গল্পটা বুঝতে পারছি।
সেই মুহূর্তটা আমরা সারা জীবনই বহন করবো। আর এই ছবিটা আমরা বহুদিন ধরে বহন করছিলাম সবাই মিলে।
একটা চারুলতা হতে পারে, সেটা একটা পথের পাঁচালী একটু আগেই চলে গেল, এইসব কিছু।
বহু জায়গায় ছবিটা গেছে, কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও পুরস্কৃত হয়েছে ছবি ছাদ।
পথের পাঁচালীর অপরাজিত অভিজ্ঞতা এবং তিনটি গল্প আমরা যদি পরপর দেখি, তাহলে পরে আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কিন্তু অনুভূতি পাচ্ছি
ইন্ডিয়ান প্যানোরামাতেও ছিল, স্পেশাল স্ক্রিনিং ছিল গত বছর ছাদ। তো আমাদের তো দেখা হয়েছে ছাদ, বিভিন্নভাবে দেখেছি ছাদ।
অথবা আমরা যদি ফেলুদাটা দেখি, আমরা ফেলুদা দেখলাম, আমি আজকে সিনেমা দেখেছি অথবা আমি একবার দেখছি এবং তারপর কিন্তু একটা মনে পরিচয় হলো, কারণ ছোট বাচ্চা।
আর এরপর আপনাদের সামনে চলে আসবে, আর কিছুদিনের অপেক্ষা। ডেটটা কি হবে সেটা রিভিল করবে ইন্দ্রাণী। ইন্দ্রাণী আমাকে এক্সক্লুসিভলি বলে দিচ্ছে, তুমি তো ডেটটা।
এবং শেষেও যেটা বাবুজি বললো যে এই ছাদ সংক্রান্ত কোনো আপডেট পেলেই আমাদের মনে হয় যে আমরা এই প্রত্যেকটা বিষয়ের সঙ্গে ওতপ্রোতভাবে থাকতে চাই।
করে দিতে চাই সবাইকে। আজকের এই পর্বটা ঘুরে বসে তোমরা কোথা থেকে আপনি আপনি পশ্চিমবঙ্গ, নিজেরা গানের আগে চেষ্টা হবে।
শুরু থেকে শুরু করি। সবার আগে বইমেলা কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ছবি যে এরকম একটা বিশেষ জায়গায় আমরা আজকে টিজার এবং পোস্টার লঞ্চ করতে পারছি এই সুযোগ করে দেওয়ার জন্য thank you so much.
শুভজিৎ, ওখানে আওয়াজটা একটু ভেতরে যাচ্ছে বাংলা এক্সপ্রেস।
আজকে এখানে উপস্থিত সকলকে অনেক অনেক ধন্যবাদ আসার জন্য।
তোমরা কোথা
এবার বেশি কথা বলবো না, কারণ ছাদ নিয়ে কথা বলতে গেলে অনেক কথা বলতে হবে, কারণ এই ছাদ ছবিটা আমার ব্যক্তিগতভাবে অ্যাজ আ অডিয়েন্স আমার খুব প্রিয় একটা ছবি।
প্রথম দর্শক বলতে শুনছি যে সিনেমাটা এখনো গল্প, আমি এত বলেছি ওইটা অবশ্যই গল্প, কথা বলছি।
একটা ফ্রি স্পেসের গল্প। আজকালকার দিনে আমরা যে কমপ্লেক্সে আর কি থাকি এবং হাই রাইজ বলে তো কোনো কথাই নেই, যেখানে ছাদ বলে কোনো কনসেপ্টটাই নেই।
তোমার নাম? তোমার নাম কি?
একটা ছোট্ট ব্যালকনি আছে, তার মধ্যে তিনটে টব, একটা টেবিল এবং কোনো রকম একটু দাঁড়ানোর জায়গা।
মনীষা, এমন কোনো একটা সিনেমা যে সিনেমাটা তুমি দেখেছো, মনে এরকম কোনো একটা গল্প কিন্তু
মানে দুজন যদি ওইখানে উপস্থিত হয়, একজনকে বলতে হয় একটু সরে যাবি, আমি একটু সামনে যাই, একসাথে ভিউটা এনজয়।
বলতে গেছি
ভালো অনুভূতিটা, মানে আমি বললামই একটা খুব বিশেষ দিন আমাদের এন্টায়ার ছাদের টিমের জন্যই বলবো, কারণ বহুদিনের অপেক্ষার পর ছবি মুক্তি পেতে চলেছে। আর মুক্তির তারিখও আপনাদের সামনেই বলে দেওয়া হলো, 8ই মার্চ, যেটা আন্তর্জাতিক নারী দিবস। সেরকম একটা দিনে ছাদ মুক্তি পাচ্ছে। আর আজকের দিনটা খুব স্পেশাল, কারণ বইমেলার সঙ্গে আমাদের সকলেরই, বাঙালিদের ছোটবেলা থেকে আমরা ভীষণ ওতপ্রোতভাবে জড়িত।
মানে বহু জায়গায় বইমেলা হয়েছে, সব জায়গাতেই আমরা সবসময় গেছি ছোটবেলা থেকে, কিন্তু সেরকম একটা জায়গায় যে একটা ছবির পোস্টার লঞ্চ হবে, ট্রেলার লঞ্চ হবে, এইটা একটা সারপ্রাইজ বলা যেতে পারে। আর সত্যি তো বই থেকে তো মানে বহু সিনেমা হয়েছে, আমি নিজেই বহু সিনেমা করেছি যেটা সাহিত্য নির্ভর আর কি, সাহিত্য ভিত্তিক। সেখান থেকে দাঁড়িয়ে বইমেলাতে একটা ছবির poster launch, trailer launch, it's a very special. আমার মনে হয় না এরকম এর আগে কখনো, তোমরা আরো ভালো বলতে পারবে, I don't think এরকম হয়েছে কখনো কোনো সিনেমার পোস্টার লঞ্চ বা ট্রেলার লঞ্চ বইমেলায়, আন্তর্জাতিক কলকাতার মানে বইমেলায়, সেরকম আমার মনে হয় না হয়েছে। It's very very খুব ভালো লাগছে,
অলরেডি ছবিটা এত দর্শকদের সমাদৃত হয়েছে বিভিন্ন ফেস্টিভ্যালে, কলকাতার দর্শক একেবারে সেটা দেখবে, সেটা কেমন লাগছে?
সেটাও খুব ভালো লাগছে। মানে সব জায়গা তো ঘুরে এসছে, ইনফ্যাক্ট কলকাতা ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালেও ছিল, অ্যাওয়ার্ডও পেয়েছে, সরি। সো মানে আলটিমেটলি মুক্তি পাবে, হলে দেখতে পারবে মানুষ, বড় পর্দায় দেখতে পারবে, সেটার জন্য আমি খুবই খুশি, খুবই আনন্দিত। আর এন্টায়ার টিমের তরফ থেকে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যে আজকে আপনারা এসেছেন এখানে।
ট্রেলারটা আমরা দেখলাম, সেই ক্ষেত্রে ছবির বিষয়বস্তু এবং তোমার চরিত্রটা নিয়ে যদি একটু ছোট্ট করে বলা।
আমি সিনেমাটা নিয়ে বেশি কিছু বলতে চাই না, কারণ বেশি দিন আর অপেক্ষা নেই। ৮ই মার্চ মুক্তি পাচ্ছে। বুঝতেই পারছেন ছাদ যেহেতু শব্দটা, ছাদ রিলেটেড বিষয়পত্র থাকবে। মিত্রা যে চরিত্রটা আমি করেছি, সে একজন লেখিকা, সে তার একটা মানে যে কোনো ক্রিয়েটিভ মানুষই আমি বলবো, শিল্পী, যে কোনো শিল্পী, সে যেই কাজটা করুক না কেন তার একটা নিজস্ব জায়গা প্রয়োজন হয়। মিত্রার কাছে সেই জায়গাটা ছাদ ছিল, সেই খোলা আকাশ, যেখানে ওর আমার মনে হয় ভাবনা চিন্তাগুলো একটু অন্যরকম ভাবে হয়তো তৈরি হতো। সেই ভাবনা চিন্তার জায়গা থেকে আমার মনে হয় যে মানে আমারও যেরকম ছাদ খুব প্রিয়, মিত্রারও ছাদ খুব প্রিয়। এবার বাকিটা ছাদ যদি আপনাদের প্রিয় হয়ে যায়, সেটা আমাদের জন্য খুব ভালো হবে। সো I am hoping যে ছাদ আপনাদের দেখতে খুব ভালো লাগবে সবার।
ছাদের সাথে তোমার মানে নিজের লাইফে কোনো নস্টালজিক মেমোরিজ রয়েছে ছোটবেলা?
বহু বহু রয়েছে। আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি। আমার মানে যারা কাজিনসরা ছিল, ভাই বোনেরা ছিল, আমরা এরকম লুকোচুরি, কুমিরডাঙ্গা, বিভিন্ন রকম সব খেলা খেলতাম। সেটা ছাদেই হতো। মানে ছাদটা বেসিক্যালি আমাদের ঘরই ছিল কাইন্ড অফ। সো ওইটাই।
দারুণ অভিজ্ঞতা, বিশেষ করে ছাদের মতো একটা সিনেমার এখানে পোস্টার লঞ্চ হচ্ছে, টিজার লঞ্চ হচ্ছে, এটা একটা অনবদ্য বিষয়। কারণ ছাদ যে গল্পটা বলতে চায়, সেই গল্প কোথাও গিয়ে এই ওম্যান এম্পাওয়ারমেন্টের গল্প, ফ্রি স্পেসের গল্প, আমরা হয়তো বিভিন্ন লোককে বিভিন্ন সময় আমরা সুনীল গঙ্গোপাধ্যায়ের বইতে পেয়েছি, অন্যান্য বইতেও পেয়েছি। সেটাকে যখন আমরা সিনেমায় দেখব, তো আমার মনে হয় সবটা নিয়েই বইমেলার সঙ্গে এটা একটা আত্মিক যোগ রয়েছে। এবং সব থেকে বড় কথা যে ছাদের যে আমাদের মেন প্রোটাগনিস্ট পাওলিদি, she is a writer.
এবং ওনার ওই ওপেন স্পেসটা যেখানে উনি গিয়ে গল্প লিখতেন সেটা হচ্ছে ছাদ। তার কাছ থেকে ছাদটা কেড়ে নেওয়া হয়, তারপরে তার রাইটিংয়ের কি এফেক্ট পড়ে, তারপরে গিয়ে অন্য কোনো পাবলিশার তার জীবনে আসে, তার জীবনের ছাদ হয়েছে যে চরিত্রটা আমি করেছি, হ্যাঁ, যে ওকে নতুন গল্প লিখতে সাহায্য করে, তার কোম্পানিতে ওকে বলে যে তার প্রেস থেকে যেন উনি গল্প লেখেন। তো এটা একটা রাইটারের জীবনের গল্প, তো একটা রাইটারকে নিয়ে যখন সিনেমা, সেটা বইমেলা থেকে আমার মনে হয় না আর কোনো বেটার প্লেস হতে পারে সেই ছবির পোস্টার এবং টিজার লঞ্চের ক্ষেত্রে।
তুমি রাইটারের কথা বললে, এবার বাস্তব জীবনে তুমি কিন্তু ভীষণ ভালো রিডার, মানে আমরা জানি বই পড়তে তুমি খুব ভালোবাসো। তো বুক ফেয়ারের সাথে তোমার সম্পর্ক একটু শুনি।
অভ্যেস, ছোটবেলা থেকে অভ্যেস। আজ পর্যন্ত কোনো বুক ফেয়ার হয়নি যেখানে আমি আসি, মানে ছোটবেলা থেকে যবে থেকে বোধ হয়েছে বোঝার যে বুক ফেয়ার কেন এবং কিসের জন্য এবং কেন আমি যাচ্ছি। ইনিশিয়ালি মাসিরা নিয়ে আসতো হাত ধরে, তখন আসতাম, আস্তে আস্তে পরে বুঝতে পারি এটা আমার একটা প্রচন্ড ভয়ঙ্কর দারুণ অভ্যেসে পরিণত হয়েছে আর কি। আর এখন মনে হয় যে বইমেলায় যদি আমি না আসতে পারি বছরের একটা সময়, এটা একটা মানে next to impossible thing for me. আর আমার তো একটা লিস্ট করা থাকে যে প্রত্যেক বছর বইমেলায় আমি একটা আগে থেকে খোঁজ নিয়ে রাখি যে কোন কোন কাকে কাকে আমি পাবো, যাদের যাদের হয়তো বই এখানে পাওয়া যায় না, স্পেশালি বাংলাদেশ কাউন্টার। অনেক বই আছে বাংলাদেশি রাইটারদের যেগুলো কলকাতায় অ্যাভেলেবেল নয়, যেটা এই বইমেলার সময়ই আমি একমাত্র পেতে পারি। যেহেতু আমি বাংলা বই বেশি পড়ি, বাকি ইংলিশ কিংবা হিন্দি বইয়ের প্রতি আমার অতটা ঝোঁক নেই, তাই তো সেটা একটা থাকে। কিংবা কোনো রাইটারের সঙ্গে যদি দেখা হয়ে যায় তাহলে ওটা খুব ইন্টারেস্টিং পার্ট না, যে একমাত্র বইমেলায় সেই সুযোগ যেখানে হচ্ছে আজকে আমাদের কাজের জন্য আমাদের লিঙ্ক একটা অবশ্যই ধরে, যেখানে আমি রাইটারের বাড়িতে গিয়ে হয়তো সই করিয়ে আনতে পারি, কিন্তু বইমেলায় থেকে নর্মাল অডিয়েন্সের মতো তার একটা ফ্যান হয়ে বইটা কিনে তার কাছ থেকে সই করে নিয়ে যাওয়ার আনন্দ, এইটা তো অন্য কোথাও পাওয়া অসম্ভব।
তার মানে এই বছর তুমি যে মানে বুক ফেয়ারে এসেছো সেটা দুটো একসাথে কাজ, বই কেনা এবং
হ্যাঁ, এটা আমার জন্য একটা সাপে বর হয়েছে আর কি। মানে আমার প্রোডাকশন থেকে আমাকে আগে ছিল যে কথা ছিল যে 2 ঘন্টার জন্য ছাড়বে, ওরা আজকে যে আমার অফই দিয়ে দিয়েছে, এটা আমার কি ভালো করেছে ওরা।
ছবিটা এনএফডিসি প্রযোজিত, অনেক দিন পরে একটা এনএফডিসি ছবি বানালো আর কি, প্রডিউস করলো 100% ফান্ডিং দিয়ে। তো সেই হিসেবে আমরা সবাই, মানে আমাদের ইউনিটের সবাই, we are grateful to NFDC যে ওরা আমাদের মতো একটা নতুন ডিরেক্টরকে এই সুযোগটা দিয়েছে। তো ছবিটা যখন শেষ হয় তখন আমরা বিভিন্ন ফেস্টিভ্যালে পাঠাই। প্রথম International Film Festival of South Asia, যেটা টরেন্টোতে হয়, সেখানে এটার ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়। তারপরে কলকাতার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের একটা স্পেশাল প্রিমিয়ার অ্যাওয়ার্ড পায় ন্যাশনাল কম্পিটিশন সেকশনে। আর তারপরে এটা বহু ফেস্টিভ্যালে দেখানো হয়, ঢাকায়, লন্ডনে, স্টুটগার্টে, মেলবোর্নে, আমাদের ব্যাঙ্গালোরে। তো অনেক ফেস্টিভ্যালে আমি গেছি এই ছবি নিয়ে এবং মানুষের থেকে খুব বড় সাড়া পেয়েছি। তাই জন্যই আমরা খুব উৎসাহী যে এই ছবিটা আজকে যখন আমরা রিলিজ করছি, সামনে আমরা রিলিজ করব। আজকে আমাদের ট্রেলার আর পোস্টার লঞ্চ, আর এবং আমরা ডেটও আজকে রিলিজ করলাম, আমরা অ্যানাউন্স করলাম 8 মার্চ ইন্টারন্যাশনাল উইমেন্স ডেতে আমরা এটা রিলিজ করব। তো আমরা আশা করছি যে শুধু নারী পুরুষ নির্বিশেষে এই ছবিটা দেখবে এবং আমরা তো সেন্স অফ ফ্রিডমের কথা বলছি। ছাদের তো একটা ছাদ মানে তো আমরা একটা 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 স্বাধীনতার প্রতীক হচ্ছে ছাদ। তো ছাদে গেলে মনে হয় আমি বুঝি স্বাধীন, আমাকে কেউ বেঁধে রাখতে পারবে না। তো ওই জায়গা থেকেই ছবিটা করা আর কি, যেটা সবার মনে ঢোকে। ছাদটা আস্তে আস্তে আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে, ফলে অনেক ইনকাম ডিপ্রেশন, আমাদের অসুবিধা বাড়ছে। তো সেইটার কাছাকাছি যদি আমরা থাকতে পারি আকাশে, তাহলে মনে হয় জীবনটাও আরো অনেক সুন্দর হবে, জীবনের অনেক সমস্যা আমরা কাটিয়ে নিতে পারবো। তো সব কিছুর চিন্তা ভাবনা থেকে খানিকটা নিজের জীবনের অভিজ্ঞতা, খানিকটা বাস্তবতার থেকে যেমন করে মানুষ লেখে এই ছবিটা, আমার মনে হয় ছবিটা গল্পটা।
Thank you.